আপনাদের ড্রাগন গাছে এই পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের ফুল আসবে, ফল আসবে। এই এটিকে বলা হয় ট্রিপ কাটিং। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন। এখানে দেখতেছেন আমরা একটি ড্রাগন বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি। এই ড্রাগন বাগানটি করার মোটামুটি এক বছর হয়েছে। ইতিপূর্বে আমরা বলেছিলাম আপনাদেরকে যে চারা যখন রোপণ করবেন, ছাদ বাগানে হোক জমিতে হোক, অবশ্যই চারাটি যেন তিন থেকে চার ফুট উচ্চতা হয়, তাহলে এটি সুবিধা হলো কি, এক বছরের মধ্যে কিন্তু আপনারা ড্রাগন ফল পাবেন। এবং এর পাশাপাশি যে কাজটি করবেন, এই ট্রিপ কাটিং পদ্ধতিটি এখন কি, এখন এই সম্বন্ধে কথা বলবো। যে এখানে দেখেন যে কিছু কিছু ডাল কিন্তু আপনার এই যে ডাইন পাশে এবং বাম পাশে হেলে পড়েছে। তাই এই হেলানো ডালগুলোতেই কিন্তু আসলে প্রচুর পরিমাণে ফুল ফল ধরে। এবং এর পাশে একটু লক্ষ্য করলে দেখেন যে এখানে কিছু ডাল আছে আবার উপরের দিকে। তো উপরের দিকে যে সমস্ত ডালপালাগুলো উপরের দিকে যায় সে সমস্ত ডালে কিন্তু আসলে ফুল ফল আসে না। তাই আপনাদেরকে যে পদ্ধতি এবং টেকনিকটি অবলম্বন করতে হবে, এই যে দেখেন এখানে এইটি কি বলা হয় ট্রিপ কাটিং। এই সামান্য পরিমাণ অংশ, এখানে দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ অংশ ধারালো চাকু অথবা চিকিৎসা দিয়ে কেটে দিতে হবে কিন্তু। তাই আমরা কেটে দিলাম। আবারও বলতেছি, উপরের দিকের ডালগুলো নয়, হালানো যে সমস্ত ডাল, কারণ এই অংশটুকু যদি আমরা না কাটি এই ডালটি শুধু বাড়তেই থাকবে বাড়তেই থাকবে, মাটি পর্যন্ত দাবে, কিন্তু সেইভাবে আপনারা আপনাদের আশানুরূপ ফলন পাবেন না। তাই অবশ্যই এই ট্রিপ কাটিং পদ্ধতিটি করার পরে আপনাদেরকে এখানে কার্বনডাইজিম গ্রুপের যে সমস্ত ছত্রাকনাশক রয়েছে, সাথে সাথে এখানে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে এখানে স্প্রে করতে হবে। এই কারণে আপনি স্প্রে করতে হবে, না হলে এই কাটা অংশটুকু এই যে ডালের মধ্যে বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ হবে, সমস্ত ডালটি কিন্তু নষ্ট করে দেবে। এবং অবশ্যই এই ছত্রাকনাশকটি স্প্রে করবেন। এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের জৈবিক যেমন হরমোন রয়েছে, যেমন আপনার ফ্লোরা আছে, আপনার লিটোসেন আছে, প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে এখানে স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনাদের এই ড্রাগন গাছগুলোতে একবারে ভরপুর কিন্তু আপনারা ফলন পাবেন। এবং এর পাশাপাশি আপনারা যে কাজটি করবেন, আমরা একবারে এখানে গবেষণায় আমাদের প্রমাণিত যে এর খাদ্য বিশেষ করে সুষম সার এবং জৈব সার প্রচুর পরিমাণে কিন্তু এই ড্রাগনে যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের ফলগুলো খুবই দ্রুত পরিমাণে আসবে এবং ফলগুলো বড় হবে। তাই আপনারা এই সুষম সার এবং জৈব সারটি অবশ্যই অবশ্যই নিশ্চিত করবেন। এবং এর ড্রাগনে আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, এই যে একটু পাশে আসলে আপনারা দেখতে পারবেন, এদিকে আসেন, এই যে এখানে কিন্তু ছত্রাকের আক্রমণ হয়। এই যে এই যে এখানে একটু লক্ষ্য করলে দেখেন, এই যে প্রিয় ভাইয়েরা, এই যে এখানে দেখেন, এই যে আপনাদের অনেক সময় কিন্তু এই ডালগুলো এই ছত্রাকের আক্রমণ হবে। এই ছত্রাক আক্রান্ত ডালগুলো অবশ্যই আপনারা কেটে দিবেন। এই যে এই যে দেখেন, এই যে রস বের হচ্ছে, এই যে ছত্রাক আক্রান্ত ডালগুলো অবশ্যই আপনারা ধারালো চাকু দিয়ে সুন্দরভাবে কেটে দিবেন। এই যে কেটে দেওয়া আমাদের হয়ে গেল।
এই যে, এই যে কেটে দেওয়া অংশটুকু মাটির নিচে পুঁতে ফেলবেন এবং এর পাশাপাশি ওই কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আশানুরূপ ফলন অবশ্যই অবশ্যই পাবেন। তাই প্রিয় ভাইরা, চেষ্টা করি আপনাদের মধ্যে যে আমি যে সমস্ত অভিজ্ঞতাগুলো অর্জন করি হর্টিকালচার সেন্টার সমূহতে আপনাদেরকে সঠিক পরামর্শ এবং সেবাটি নিশ্চিত করার। তাই যুক্ত থাকবেন আমার আইডিতে কৃষির সুন্দর সুন্দর পরামর্শ এবং ভিডিওগুলো দেখতে এবং জানতে হলে এবং সঠিক সেবা পেতে হলে। আবারও আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না। আগামী দিনগুলোতে আবারও নিত্য নতুন প্রযুক্তি সম্পন্ন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হচ্ছি। কিভাবে আপনারা আমের গুটি ধরা রোধ বন্ধ করবেন, ফল ফল ছিদ্রকারী পোকা দমন করবেন, আমের অ্যানথ্রাক্স রোগ কীভাবে দমন করবেন, ফলমূল বিশেষ করে হর্টিকালচার সম্বন্ধে যে কোনো বিষয়ে তথ্য জানার জন্য দেখতে হলে মেসেজ দিবেন, সঠিক পরামর্শ এবং সেবাটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, নিশ্চিত করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।